খতম,
আসি, আসসালামু আলাইকুম।
bye bye, tata, good bye, Gaya.
আসসালামু আলাইকুম। মাওয়া এক্সপ্রেসওয়েতে রাইড শুরু করলাম মাত্র, আলহামদুলিল্লাহ। আমার পিছনে বাবু আছে। আজকে বাসায় ব্যাক করতেছি। তো এখন হচ্ছে পাঁচচর থেকে আমরা সেতুর দিকে যাচ্ছি। এই মুহূর্তে বাইকের স্পিড এইটটি, যেটা কিনা এই সেতুর যে সড়ক এক্সপ্রেসওয়ের লিমিট এইটটি, বাট ফাঁকা রাস্তা বেশ টানতে মন চায় আর কি। মোটামুটি বেশ শীত, মোটামুটি একটু শীত লাগতেছে, হ্যাঁ কেমন জানি। Ninety five, ninety six,
মনে সুখে বাইক টানছিলাম, সাথে আরেক ভাই ছিল, বাবু ভাই, মানে দুজনে মিলে রেস খেলতেছিলাম। কিন্তু আমি ভাবি নাই যে সামনে আমার জন্য কি অপেক্ষা করতেছে। বাইক টানার এক সময় দেখলাম যে রাস্তার পাশে পেট্রোল টিম দাঁড়ায় আছে। তো সম্ভবত তারাই পুলিশকে ইনফর্ম করছে যে এই বাইকারটা এত স্পিডে বাইক টানতেছে।
hundred.
আমি মূলত এই রুটে আসলে মানে নিজেরে ধরে রাখতে পারি না, এটা একটা সমস্যা। এত ফ্রি রুট, এত সুন্দর।
bangladesh এর মধ্যে সবচেয়ে ফাস্টেস্ট রোড হচ্ছে এটা, এবং সেইখান দিয়ে রাইড করতেছি আলহামদুলিল্লাহ।
এই রুটে বাইক রাইড করতে করতে মনে হয় bangladesh এর সকল রুটে যদি মানে এইরকমই প্রশস্ত হইতো, এইরকমই বাইক টানা যাইতো, বিশেষ করে আমাদের সাভার ধামরাই।
Hundred six, hundred five.
আমি হচ্ছে স্পিড উঠানোর চেষ্টা করতেছিলাম অনেক, বাট এত পরিমাণ বাতাস বিপরীত দিক থেকে যে স্পিড উঠতেছিল না। আমি হান্ড্রেড সিক্স নাইন টেন পর্যন্ত মানে তুলতে পারছিলাম, বাতাসের কারণে স্পিড তোলা যাচ্ছিল না। এর আগে আমি এই রোডে একশো পনেরো পর্যন্ত উঠাইছি, বাট এইবার কেন জানি পারলাম না। আর পিছনে পিলিয়ন ছিল, সেটাও একটা সমস্যা। আর এত ভাল লাগতেছিল বাইক টানতে, মানে আমার মনে হচ্ছিল আমি এই দুনিয়ায় নাই, আমি অন্য একটা স্বর্গরাজ্যে আছি। এখন আমার বাইক টানার সময় বাইক টানতে হবে। খুবই ভালো লাগতেছিল, মানে রাস্তায় একটু কাটা নাই, একটু ফাটা নাই, একটু গর্ত নাই, একদম লেভেল।
অনেক বেশি ভালো লাগতেছে আসলে, বুঝাইতে পারবো না, খুব বেশি এই লাগতেছে। পেট্রোল টিম
আর বাইক চালানোর এই সময় দেখলাম যে রাস্তার বাম পাশে একটা পেট্রোল টিম দাঁড়ায় আছে। তখন একটু ভয় লাগছিল, আবার ভুলে গেছিলাম আর কি।
ভাই ধরে বসছিল,
আসলে মানুষের জ্ঞান বুদ্ধি মানে এই, এই সময় এই পরিস্থিতিতে আসলে হয়তো বিলুপ্ত হয়ে যায়। আমি একটার পর একটা বাইক ওভারটেক করতেছিলাম, মানে আমার যে হিতাহিত জ্ঞান ওইটাই ছিল না এই রাস্তা দেখে আসলে। আর পিছনে বাবু ভাই ছিল, বাবু ভাই টানতেছিল, আমিও টানতেছিলাম। যে আমার মনে হয়েছিল যে আমি বাবু ভাইয়ের আগে থাকি। Even private car private car যা আসছে আমার সামনে আমি সব ওভারটেক করে ফেলছি। আর স্পিড লিমিট আসলে আমার মাথায় ছিল না তখন যে এই রাস্তার জন্য এইটটি হচ্ছে স্পিড লিমিট। আর সেই বিধায় সামনে হচ্ছে পুলিশের হাতে ধরা পড়ি। তো পুলিশ ভাইয়েরা বেশ আন্তরিক,
অনেক বেশি ভালো লাগতেছে বাইক চালাইতে, সেই সাই সাই টান। ও
আসলে ভালো তো লাগতেছিলই, মানে ভালো লাগার মতোই জায়গা, কিন্তু সামনে যে ধরাটা খামো এটা কখনো কল্পনা করি নাই আসলে। আর মানে বুঝতেই পারি নাই যে সামনে পুলিশ থাকতে পারে।
অস্থির অস্থির, আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগতেছে। বাবু ভাই অনেক চেষ্টা করতেছে আমার পিছে বানানোর জন্য, লিন হয়ে চালাইতেছে।
ঠিক এই জায়গা থেকে আমি দেখতে পারলাম সামনে পুলিশ দাঁড়ায় আছে। তখনই আমার স্পিড মানে কমানোর চেষ্টা করতেছি আমি, কিন্তু স্পিড নামতেছে না। তো ভয় পাইছিলাম, একটা কামড় দিছিল বুকের মধ্যে।
এইটি ফোর
তো আমি আস্তে করে করলাম কি, বামে চাপাই দিলাম ওনাদের দেখা, এবং আমার ক্যামেরাটা অফ করে ফেললাম।
স্যার আপনি ওখানে যান
আসলে পুলিশটা আমার তেমন কিছু বলে নাই আমার সৌজন্যতাবোধ ভদ্রতার জন্য। তারা আমাকে অনেক বেশি বুঝাইলো এবং এভাবে যাতে পরবর্তীতে রাইড না করি সেজন্য উপদেশ দিল। আমার বেশ ভালো লাগছে তাদের কথাবার্তা, বেশ ভালো মনে হয়েছে যে আগের পুলিশ আর এখনকার পুলিশ এক না।
ভাই, উঠেন।
এর একটা কারণ হচ্ছে আমার পেপারস আপডেট ছিল এবং আমি ব্লগ করি।
হুম দেখে
তারা ভাবতে পারে না যে ব্লগার এত ভদ্র হয়। এক পুলিশ সদস্য আমাকে বলল যে ব্লগার এত ভদ্র হয় সেটা আমি কখনো দেখি নাই, আপনাকে দেখা বুঝলাম, তো অনেক বেশি ভালো থাকবেন আপনি, এটা বললো আর কি আমাকে।
আসি, আসসালামু আলাইকুম। চরম একটা শিক্ষা পাইলাম লাইফে, আল্লাহ বাঁচাই দিছে আসলে। মানে নির্ঘাত হাজার টাকার মামলা ছিল, তো দেখা গেছে গাড়ি তো হান্ড্রেডের উপরে ছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মানে কি বলবো, ছাইরা দিছে ওনারা সুন্দর ব্যবহারের জন্য আমি মনে করি, আর আল্লাহ তাআলার একটা রহমত ছিল। তো যাই হোক, আশির উপরে আর টানবো না আজকে, আজকে প্রচুর চেকিং চলতেছে বোধহয়, বাইসা গেছি।